শুক্রবার সকালে ধর্মনগর রেল স্টেশন সংলগ্ন রাস্তা থেকে এক নাবালক ও এক নাবালিকা সহ এক রোহিঙ্গা দম্পতিকে আটক করে ধর্মনগর থানার পুলিশ। ধর্মনগর মহকুমা পুলিশ আধিকারিক জানান, এদিন সকালে ধর্মনগর থানায় সংবাদ যায় চারজন বাংলাদেশি নাগরিক রাজবাড়ী এলাকায় ঘোরাঘুরি করছে। যথারীতি পুলিশ ঘটনাস্থলে গিয়ে সন্দেহজনক বাংলাদেশি নাগরিকদের আটক করে থানায় নিয়ে আসে। ধৃতদের মধ্যে দুজন পুরুষ ও দুজন মহিলা। তাদেরকে জিজ্ঞাসাবাদ করে জানা যায় তারা রোহিঙ্গা। সাত বছর পূর্বে তারা মায়ানমার থেকে বাংলাদেশের রোহিঙ্গা ক্যাম্পে আসে। সেখান থেকে তারা হায়দ্রাবাদ যাওয়ার উদ্দেশ্যে রাজ্যে আসে। ধর্মনগর রেল স্টেশন থেকে তারা হায়দ্রাবাদের উদ্দেশ্যে রওনা হওয়ার কথা ছিল। ধৃতদের বিরুদ্ধে সুনির্দিষ্ট ধারায় একটি মামলা রুজু করা হয়েছে বলে জানান তিনি।
বাংলাদেশি এবং রোহিঙ্গা রোহিঙ্গা তারা রোহিঙ্গা মানে মায়ানমার থেকে প্রায় সাত বছর আগে বাংলাদেশে এসছে এবং বাংলাদেশ ক্যাম্পে ওরা থাকতো। তো আজকে সকালে তারা তাদের রিলেটিভ যারা হায়দ্রাবাদে থাকে ওইখানটায় যাওয়ার জন্য তারা প্ল্যান করছিল। তো যাই হোক, পুলিশ তাদেরকে ডিটেন করেছে, তাদেরকে আমরা থানায় এনেছি এবং নির্দিষ্ট একটা ধারায় আমরা মামলা নিচ্ছি।